মুরগির মাংস আর আলু দিয়ে যে এত মজার tehari ranna করা যায়, আমার এই রেসিপিতে যদি একবার না রান্না করেন তাহলে তো বুঝতেই পারবেন না। আজকে আপনাদেরকে অনেক সহজভাবে চিকেন তেহারি রেসিপিটা শেয়ার করব, যেটা রান্না করতে লাগবে একেবারে কম মশলা। শুরুতে তেহরির জন্য আলু ভেজে নিচ্ছি, এজন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে অল্প আঁচে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে রাখবো। এবার একই তেলের মধ্যে দিয়ে দিব দুই চামচ পরিমাণ ঘি। তারপর অ্যাড করব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কিছু গোলমরিচ আর আস্ত একটা এলাচ দারচিনি। আস্ত গরম মশলাগুলো তেলের সাথে আরও এক মিনিটের মতো ভেজে নিতে হবে। আদা রসুন বাটা দিব এখানে তিন চা চামচ পরিমাণ, বাদাম বাটা দিব এক চা চামচ। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম বাটাটা আমি ব্যবহার করছি। আর একটু ভেজে নেওয়ার পর এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হাফ চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব এক চা চামচ আর হাফ চা চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়া। তারপর মশলাগুলোর সাথে অল্প একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মেশানো হয়ে গেলে এখন দিচ্ছি লবণ দুই চা চামচ, একদম ভর্তি করে দিতে হবে। আর এই tehari রান্নার জন্য আজকে আমি রাঁধুনি প্যাকেট তেহারি মশলাটা ব্যবহার করব। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিলাম। তারপর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টক দই দিব হাফ কাপ পরিমাণ। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। একেবারে তেল আর মশলাটা যখন আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কেজি মুরগির মাংস। এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করছি। আপনারা চাইলে একই প্রসেসে গরুর মাংস দিয়েও তেহরিটা রান্না করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটাকে ভালো করে রান্না করে নিতে হবে। মুরগির মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে, এজন্য এক্সট্রা পানি ব্যবহার করছি না। মিডিয়াম আঁচে মুরগির মাংসটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপর যখন একটু মাখা মাখা ঝোল থাকবে এ পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর একটু নেড়ে মিশিয়ে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, এটাকে হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিব। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। মুরগির মাংসটা ভালো করে রান্না করে নিয়েছি, এক্সট্রা কোনো পানি নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো। মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ পোলাওয়ের চাল আমি আগে থাকতেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার পোলাওয়ের চালের সাথে মুরগির মাংসটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে।
ভালো করে মিক্সড করে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণ পানি। আড়াই কাপ চালের সাথে আমি পাঁচ কাপ পানি ব্যবহার করছি। যতটুকু চাল দিবেন তার ডাবল পানি দিতে হবে। আর চাল যদি একটু পুরনো হয় তাহলে পানির পরিমাণটা আর একটু বেশি লাগতে পারে। ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ওপর থেকে। প্রায় পনেরো মিনিট দমে রাখার পর তেহরিটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। চাল একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে আর তেহরিটা একদম ঝরঝরে। শেষে পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে আরও দমে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন তেহরিটা কতটা ঝরঝরে হয়েছে। আর মুরগির মাংস দিয়ে যে এত সহজে tehari ranna করা যায়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন একবার, খেতে কিন্তু দারুণ লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।